এবং প্রতি বছর আপনার একটি করে বাছুর তৈরি হবে। সেই বাছুর থেকে আপনি অবশ্যই ভালো একটি গাভী তৈরি করতে পারবেন। আপনার যে গরুটি কনসেপ্ট করে না, একটি এআই কর্মী বা প্রাণী চিকিৎসক, সেবক, সার্জেন যাকেই নিয়ে আসুন না কেন, যে স্যারকেই নিয়ে আসুন না কেন, আপনাকে প্রথম অবস্থায় প্রশ্ন করা হবে যে আপনার গরুকে খুদের ভাত খাওয়ান কি না।
খামার আমার, খামার আমার।
যদি দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। মানসিক কনজুমার ইন্ডাস্ট্রিজ ডিন পাওয়ার হোয়াইট ডিটারজেন্ট পাউডারের সৌজন্যে আপনাদের উপহার দিতে এসেছি গরুর বিষয়ে কিছু তথ্য। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিওতে এক মিনিটও টানা হাসরা করবেন না, অনেকগুলো তথ্য আপনারা মিস করবেন। দেখে খুব মনটা খারাপ, এক ভাই দুধের বাছুর রেখে তার মাটাকে বিক্রি করে দিচ্ছে। অবশ্যই গাভী 10 লিটার 12 লিটারের মতো দুধ হয়। কেন বিক্রি করতে হচ্ছে? গরুটি যেখান থেকে কিনেছিল সে আসলে খুবই একটি প্রতারণা করেছে। তাই ভাইয়ের এই গরুটি ভিডিও দেখে আজকে একটি ভিডিও করার কথা খুবই আসলে মনে পড়ে গেল। আপনাদের কিছু বিষয় আসলে লক্ষ্য রাখা উচিত যারা গরু পালন করেন। আমরা কিছু বিষয় লক্ষ্য রাখি না বিধায় যাদের টাকা পয়সা আছে তারা হুট করে কিন্তু নতুন উদ্যোক্তা হই। আমাদের প্রশিক্ষণের দরকার নেই, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই জন্য আমরা ভালো গরু তাজা তুজা দেখে কিনে নিয়ে চলে আসি। আসার পরে 2-1 মাস পরে দেখবেন যে সেই গরুটি ভালো মতো কনসেপ্ট করছে না, সময় মতো হিটে আসে না এবং কনসেপ্ট করেই না। দুধ দেওয়ার কথা 10 লিটার, সেখানে দিচ্ছে 5 লিটার। এই সব প্রতারণার, এই সব ভুলের মধ্যে আমরা কিন্তু পড়ে থাকি। আমরা যারা আসলে গরু হাট থেকে কিনি তারা আসলে কিন্তু আমরা দালালের খপ্পরে পড়ে হুটহাট গরু কিনি, ভালো দেখি না, ভালো দেখতে দেয় না। একজন গরু কিনবে 4টে দালাল, এসব দালালের কিন্তু আসলে পড়া যাবে না। আপনার মনের ইচ্ছে যে গরুটি পছন্দ হবে সে গরুটি আপনি কিনবেন। আর যদি খামার থেকে গরু কিনেন, অনেক ধরনের খামার আছে, খামারে গিয়ে 2-1 দিন থেকে সত্যতা যাচাই করে সেই গরুটি আপনি কিনতে পারেন। এ বিষয়ে একটি আছে। আর হাটে কিনলে দালালের খপ্পরে পড়া যাবে না। আপনারা হাটে যখন গরু কিনতে যাবেন, সে কথা বলি, হাটে যখন গরু কিনতে যাবেন অবশ্যই প্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের কোন সাইডে। গরু কিন্তু আমাদের মূল্যবান সম্পদ। যে ভাইটি গরুটি বিক্রি করেছে দুধের বাছুর রেখে, তার যে কান্নায় ভেঙে পড়েছে, আসলে মন আমারও খারাপ হয়ে গিয়েছিল ভিডিওটি দেখে। এখন প্রথমে যে নজর আপনাকে দিতে হবে গরুর মাথার দিকে। এখন মাথার দিকে কি কি বিষয় লক্ষ্য রাখবেন? গরুর চাহনি, চঞ্চলতা লক্ষ্য রাখতে হবে। 2, গরুর নাক ঘামছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। 3, কানগুলো নাড়াচ্ছে কিনা।
4, গরুর মাথা উপরে আছে না নিচে, নাকি গরু হাঁপাচ্ছে, এইসব বিষয়ে লক্ষ্য রাখলে আপনার ভালো, সেই গরুটি আপনাকে কিনা যেতে পারে। এটা হচ্ছে মাথার সাইড। এখন আসুন পিছনের দিকে। পিছনের দিকে যখন আসবেন দেখবেন পিছনের ডাড়া চওড়া কিনা। চওড়া হলে দুধ ভালো হয়, পিছনের দিকে একটু ভার থাকতে হবে, সে গরুর দুধ ভালো হবে। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। এখন আসা যাক তারপরে পেটের দিকে। পেটের ডাড়াটা কি আসলে মোটা নাকি চিকন, পেটটা ঢোলা নাকি চিপা, এটা কিনা যাবে না। যদি ঢোলা হয়, পেটটা হাড্ডি মোটা হয়, সে গরুটির স্বাস্থ্য ভালো হবে, দুধও ভালো হবে, খাবে ভালো, অনেক জল খায়, সে গরুটা আপনাকে কিনতে হবে। তারপরে আসুন পায়ের দিকে। গরুটাকে দড়ি খুলে বা যে ভাই গরু ধরে থাকবে তার কাছ থেকে নিয়ে গরুটাকে অন্তত 5টা 10টা মিনিট হাঁটাবেন, আর একজনকে দেখবেন যে আসলে গরুটির পা হাঁটার সময় দু পায়ে বাড়ি খায় কিনা, তারপরে খোঁড়াচ্ছে কিনা, তারপরে পাটা একটু উঠাবেন, উঠায় দেখবেন খুরের নিচে চিপাই ঘা আছে কিনা। এখন যেহেতু খুরা রোগের সময় আসতেছে, এখন আপনাকে দেখতে হবে ঘা আছে কিনা। অনেক গরু ঘা থাকলেও খোঁড়ায় না। বর্ষার সময় দেখবেন হাটে গরু কাদার ভিতরে রাখে, নরম মাটিতে পায়ে চাপ কম পড়ে, বুঝতে পারে না, গরু খোঁড়াবে না, ল্যাংড়াবে না। তখন আপনাকে সেই গরু দেখতে হবে ভালো করে যাচাই বাছাই করে। এখন আমরা অনেকের সময় অনেক কৃষক ভাইয়েরা আছি যে যারা খামারে ভাই পাকায় গরু রাখি, পাকায় গরু থাকতে থাকতে খুরটা ক্ষয়ে যায়, ক্ষয়ে যাওয়ার পরে সেখানে ঘা তৈরি হয়। সেই ঘাটা ভালো না হতেই আবার আমরা মাটি দিয়ে হেঁটে নিয়ে গিয়ে যে গরু কিনবে তাকে দেখাই। তাহলে মাটিতে থাকলে তার পায়ে আঘাত পড়বে না, যখন ইটার উপরে বা পাকার উপরে হাঁটবে তখন কিন্তু সে খোঁড়াবে। অনেক সময় আমরা আবার বেদনা নাশক ট্যাবলেট খাইয়ে গরুকে হাটে তুলি, গরুকে নিয়ে যাই, দেখাই গরু খোঁড়াচ্ছে না, বাস পা তো আর খুর তুলে দেখা তো হাটে যায় না। কিন্তু গরুটা যখন শুয়ে থাকবে শুবে, তখন আপনারা দেখবেন যে পা তুলে আর গরু। আমরা এই গরু কিনা বিষয়ে আলোচনা করলাম। এই বিষয় কয়টা যদি লক্ষ্য রাখেন, ভালো লক্ষণ দেখেন, তাহলে কিন্তু আপনি গরু কিনতে পারবেন। আরো একটি কথা, গরুর আসলে আরো কিছু বিষয় আছে যে বিষয়গুলো এখন আলোচনা করছি। গরু যখন আপনাদের কিনে নিয়ে আসবেন, এটা ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আলোচনা করছি এখন বর্তমান। ফ্রিজিয়ান গরু যখন আপনি কিনে নিয়ে আসবেন তখন হাট থেকে কিনেন আর যেখান থেকে কিনেন, দেখবেন গরুটা হয়তো আপনার হিটে আসে কিন্তু কনসেপ্ট করে না। কেন করে না? আমরা যদি একটি গাভী 10 থেকে 15 লিটার প্রতি বছর একটি করে বাছুর নিতে চাই, অবশ্যই আপনাকে নিজের খামারে গাভী তৈরি করতে হবে। অন্যথায় আপনি সময় মতো বাছুর এবং সময় মতো কনসেপ্ট করাতে পারবেন না, এটা আমার কাছে চ্যালেঞ্জ থাকবে। কনসেপ্ট করাতে পারবেন কখন? তখন যখন আপনার হাজার হাজার টাকা খরচা করবেন এই গরুর চিকিৎসা ক্ষেত্রে, তখন আপনি কিন্তু পারবেন। পারবেন না এ কথা বলছি না, তখন কিন্তু পারবেন। কিন্তু আরো একটি কথা, আপনি যখন কিনে নিয়ে আসবেন, আমি গরুটা যদি বিক্রি করি, আমার গরুকে খুদে ভাত খাওয়াবো, অবশ্যই খুদে ভাত খাওয়াবো দুধ বেশি হওয়ার জন্য, স্বাস্থ্য ভালো হওয়ার জন্য। কিন্তু যখন 1 বছর, 2 বছর, 3 বছর খুদে ভাত খাওয়াবো, বাছুরটা নিয়মিত পাবো, কিন্তু দুধ অনেক পাবো। আপনার বাড়িতে বা 4 বছর 3 বছর পর কিন্তু এই গরুটি আর কনসেপ্ট করবে না। কেন করবে না? খুদে ভাতে অনেক চর্বি জমাট বাঁধায়, এই কারণে আর কনসেপ্ট করবে না। হিটে আসবে, গরু কনসেপ্ট করবে না। কোনো ছলে বলে চিকিৎসা করে একটা বার কনসেপ্ট করিয়ে আপনার কাছে গরুটি আমি বিক্রি করি, আপনি কিনে নিয়ে যান, সেই গরুটা বাচ্চা হয় আর কনসেপ্ট করে না। একটাই কারণ, এই খুদে ভাত খাওয়ানো। আপনার যে গরুটি কনসেপ্ট করে না, একটি এআই কর্মী বা প্রাণী চিকিৎসক, সেবক, সার্জেন যাকেই নিয়ে আসুন না কেন, যে স্যারকেই নিয়ে আসুন না কেন, আপনাকে প্রথম অবস্থায় প্রশ্ন করা হবে যে আপনার গরুকে খুদে ভাত খাওয়ান কি না, নিয়মিত ঘাস থাকে কি না। এই দুটি প্রশ্ন সর্বপ্রথম আপনাকে করবেন। প্রথম উত্তরে তো আপনি যদি খুদে ভাত খাইয়ে থাকেন, অবশ্যই বলবেন হ্যাঁ খুদে ভাত খাওয়াই। সেখানে ক্রস দিয়ে দিবে যে খুদে ভাত আজ থেকে বন্ধ, যতদিন না এর চিকিৎসা শেষ হয়, হিটে এসে কনসেপ্ট না করে, আর কোনোদিন খুদে ভাত খাওয়াবেন না। অনেকে আমরা কিন্তু আটা ময়দা নিয়ে আসি, গম ভাঙ্গাই খাওয়ানোর জন্য, স্বাস্থ্য ভালো হয়, গরম হলে হবে, হিটে আসলে আসবে, কনসেপ্ট করলে করবে, না হলে কসাইয়ের কাছে বিক্রি করে দিব। ভাই একটা গাভী কসাইয়ের কাছে বিক্রি করার উপযুক্ত করে তুলতে আপনার কত টাকা খরচা হয়, আর সেই গাভী যদি আপনি নিয়মিত দুধ পান, সেই গাভী থেকে কত টাকা দুধ বিক্রি হবে এবং প্রতি বছর আপনার একটি করে বাছুর তৈরি হবে, সেই বাছুর থেকে আপনি অবশ্যই ভালো একটি গাভী তৈরি করতে পারবেন। তো আসুন আমরা আজ থেকে সবাই খুদে ভাত খাওয়ানো বন্ধ করে নিয়মিত বাছুর পাই এবং ভালো পুষ্টিমানের দুধ আমরা সবার কাছে দেওয়ার চেষ্টা করি। আর যারা গরু ভালো চিনে না, ভালো জানে না, অবশ্যই অভিজ্ঞ কোনো খামারির কাছ থেকে, চিনা জানা মানুষের কাছ থেকে আপনি কিন্তু গরু ক্রয় করতে পারেন। আর দেশি গরু যারা লালন পালন করেন, দেশি গরুতে মাংস কম, চর্বি কম, এক্ষেত্রে দেশি গরুতে বছরের পর বছর খুদে ভাত খাওয়ালে সমস্যা তেমন একটি হয় না।
আর ফ্রিজিয়ান, সাইওয়াল এসব গরুতে কিন্তু খুদে ভাত কখনোই খাওয়ানো যাবে না। তাদের এই যে তৈলাক্ত একটা মানে চর্বি জমে যায়, তখন কিন্তু গরু আর হিটে আসে না। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে যে ভিডিওটি দেখলেন, অবশ্য আপনাদেরকে খামার আমারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হচ্ছে কোনো এক কৃষককে নিয়ে কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদনে।
শেষের ওটাই ভালো লাগলো।
কি ভালো লাগলো?
শেষের দা।